হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমি আমার জীবনের সব ভালো মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই, কারণ আপনারাই তো আমার ফ্যামিলি। আচ্ছা, মেয়েরা যদি স্বাবলম্বী হতে চায়, উপরের দিকে উঠতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়, তাহলে এটা কি কোনো সমস্যা? এতে কি কারো কোনো ক্ষতি হওয়া উচিত? আমার তো মনে হয় না। তাহলে কেন লোকজন এত কথা শোনায়? কি প্রবলেম তাদের? আচ্ছা, ওনারা তো যখন কিছু করে তখন তো আমি কখনো কথা বলতে যাই না বা কথা শোনাতে যাই না কাউকে। তাহলে আমি যদি করি তাহলে কেন মানুষজন আমাকে কথা শোনাতে আসবে? কেনই বা বলবে যে তুমি বউ, তুমি ওই বাড়ির বউ, এই কাজটা করতে পারবা না, এটা ঠিক না, এগুলা ভালো না। আচ্ছা, নিজের পায়ে দাঁড়ানোটা কি অপরাধ? আমার কথাগুলো যদি আপনাদের কারো খারাপ লেগে থাকে তাহলে I am sorry, কারণ আমি না কাউকে হার্ট করতে চাইনি। আমার মনের ভিতরের যে না বলা কথাগুলো আমি কারোর সাথে শেয়ার করতে পারি না, আমি শুধু সেটাই শেয়ার করার চেষ্টা করছি, কারণ আপনারাই তো আমার ফ্যামিলি। আমি তো সব কথা আমার যারা ফ্যামিলিতে আছে তাদের সাথে আমি শেয়ার করতে পারি না, যা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। মেয়েদের জীবনটাই ভীষণ অদ্ভুত, তাই না? মেয়েরা যত যাই করুক না কেন, যতই ভালোভাবে চলার চেষ্টা করুক না কেন, মেয়েদের সবকিছুই খারাপ, তাই না? যখন আপনাদের সাথে নিজের মনের না বলা কথাগুলো শেয়ার করি না, তখন ভীষণ হালকা লাগে। মাঝে মাঝে ভীষণ ডিপ্রেশনে চলে যাই, তারপর আবার ভাবি যে না, আমাকে ঠিক থাকতে হবে, কারণ মানুষের কথা শুনে তো লাভ নেই, তাই না? মানুষ তো বলবেই, পিছনে মানুষ সবসময় চাইবে যে কিভাবে আমাকে নিচে নামিয়ে রাখা যায়। কখনোই মানুষ চায় না অন্য ভালো দেখতে। আমার না দৃঢ় বিশ্বাস, আমার আশেপাশের লোকজন, আমার আত্মীয় স্বজন আমাকে সাপোর্ট করুক আর না করুক, আপনারা তো আছেন আমাকে সাপোর্ট করার জন্য। আমি জানি সবসময় আপনারা আমার পাশে থাকবেন। আমি না ভীষণ হ্যাপি, কারণ কি জানেন? কারণ হলেন আপনারা। কারণ আপনারা যদি আমাকে এতটা সাপোর্ট না করতেন তাহলে না আমি এত দূর আসতে পারতাম না। আপনাদের সাপোর্ট দেখে আমি আরো ভীষণ উৎসাহিত হই। আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কিন্তু সারা জীবন ঋণী থাকবো আপনাদের কাছে। আমি জানি কেউ আমার পাশে থাকুক আর না থাকুক, আপনারা অবশ্যই থাকবেন। আর এর জন্য সারা জীবন আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো।
উপকারী ফল।
অনেক উপকার।
ড্রাগন ড্রাগন তোমার ওই
শুধু ডায়াবেটিস না, বিভিন্ন রোগের। এই জার্নিটা না শুরুই হতো না যদি না ওই মানুষগুলোর আমার কথা শুনতে হতো। যখন টাকা ছিল তখন মানুষ এতটা ভালো অভিনয় করতে পারে, মানে বোঝা যায় না যে ওনারা আমাদেরকে আসলে মন থেকে ভালোবাসে নাকি ভালোবাসে না। যখন টাকা ছিল তখন মানুষের ভালোবাসার অভাব নাই, কিন্তু যখন টাকা থাকে না তখনই যারা আপন তাদেরকে চেনা যায়, কে আপন আর কে পর সেটা বোঝা যায় যখন মানুষের টাকা থাকে না। এখন দেখা যায় মানুষের কাছে যে যার টাকা নেই তার কোনো মূল্য নেই, আর যার টাকা আছে তার সম্মানও আছে, মূল্যও আছে, আর তাকে সবাই মাথায় করে রাখে। কথায় বলে না, তেলা মাথায় সবাই তেল দেয়, ব্যাপারটা না ঠিক সেই রকমেরই। মানুষের কথা শুনতে শুনতে আর ধাক্কা খেতে খেতে না এতটুকু বুঝতে পেরেছি যে টাকাই সব, বর্তমানে ভালোবাসার কোনো মূল্যই নেই কারো কাছে। যাই হোক, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, কিন্তু আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির লোকদের কথা একটু বলি, ওনারাও ভীষণ ভালো আর আমাকে সবাই অনেকটাই সাপোর্ট করে। হয়তো বা কেউ কেউ করে না, তো সমস্যা নেই, আপনারা তো আছেন আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমার ননদ সবসময় আমাকে সাপোর্ট করে, আপনাদের ভাইয়াও আমাকে সবসময় সাপোর্ট করে। আপনাদের ভাইয়া যদি আমার সাথে থাকে তাহলে তারা আমার কোনো সমস্যা নেই, তাই না? আর আপনারা তো আছেনই। আমার ননদের সাথে আমার সম্পর্কটা কেমন জানেন? একদম ফ্রেন্ডের মতো। আমি মনে করি ও আমার অনেক ভালো একটা ফ্রেন্ড। আপনাদের ভাইয়ার পর ও আমার ফ্রেন্ড। আমরা না ভীষণ দুষ্টুমি করি যখন একসাথে থাকি, অবশ্য সবসময় তো একসাথেই থাকি, তারপরও যতক্ষণ ওর সাথে থাকি ততক্ষণ অনেক দুষ্টুমি করতে থাকি আমরা একসাথে। কেউ না কারো আপন থাকে না, আপন করে নিতে হয়। অনেকেই বলে যে শ্বশুরবাড়ির লোকেরা কখনোই নিজের আপন হয় না, বাবার বাড়ির ফ্যামিলির মতো হয় না, কিন্তু আমি সেটা মনে করি না। আমি সবসময় মনে করি যে আমার বাবার বাড়ির ফ্যামিলির সবাই যেমন, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই সেরকমেরই। সবাই আমার কাছে আপন, কেউই আমার কাছে পর না। শ্বশুরবাড়ির সবাইকে নিজের আপন বলে ভাবলেই না অনেক ভালোভাবে থাকা যায় শ্বশুরবাড়িতে। তাহলে না কারোর সাথে কোনো ঝগড়াঝাটি অশান্তি কিছুই হয় না। কিন্তু যখনই মনে করে যে ওরা আমার আপন না, ওরা দূরের কেউ, তখনই না এদের ভিতরে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, তারপরে অশান্তি শুরু হয়ে যায়। তখন না কেউ সংসারে ভালোভাবে থাকতেই পারে না, ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে সেই সংসারে। তাই আমি বলবো যে শ্বশুরবাড়ির সবাইকে নিজের আপন মনে করবেন সবাই, তাহলেই না অনেক ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আমি তো ভীষণ ভালো একটা ফ্যামিলি পেয়েছি। দোয়া করবেন সবাই সবসময় যেন আমরা এভাবেই মিলেমিশে থাকতে পারি, কারণ সবাই মিলেমিশে থাকার আনন্দটাই আলাদা।
লিপস্টিক দিয়ে দেই, এই দেখো এত সুন্দর লিপস্টিক কোথাও পাবা? অর্গানিক নীল হয়ে গেছে এই জায়গায়, সুন্দর না? আমি লিপস্টিক দিয়ে দিছি, দেখেন।
ড্রাগন খাওয়ায় না আমার লিপস্টিক দিয়ে দেয়।
খাওয়াইছি না একটু।
আসলে যখন আপনাদের সাথে কথা বলতে নেই না, তখন না আমার কথাই শেষ হয় না, মনে হয় যেন আরো কিছু বলি, আরো কিছু বলি। আমি না গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আমার মনের কথাগুলো। কিন্তু আমার কথায় যদি আপনাদের কোনো কিছু খারাপ লেগে থাকে তাহলে দয়া করে আমাকে একটু মাফ করে দেবেন। আজকে এই পর্যন্তই, আবার অন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।